চোর সন্দেহে থালায় তুলে নিয়ে গিয়ে যুবককে মারধরের অভিযোগ, জামিনের পরে মৃত্যু যুবকের। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট থানার এলাকায়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, পড়েছে শোরগোল। পাশাপাশি পরিবারের যারা রয়েছেন তারা ক্যামেরার মুখোমুখি কি বলছেন, কি এমন ঘটনা ঘটেছিল, পাশাপাশি কাকদ্বীপ কোর্টের আইনজীবী তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন শুনুন।
মহসিন হালদার আমার বাড়িতে ডাকাতি পড়ে। এমন সময় সেই ছোটো ছোটো বাচ্চা দুটোকে ধরে ফেলেছি আমি। ফেলার পরে তারপরে বাচ্চা দুটো রাজি হয়ে গিয়েছে যে হ্যাঁ আমরা করেছি, আমরা তোমার সব জিনিস দিয়ে দেবো। বলতে আমি ঘর থেকে বার হয়ে চলে এসেছি। ওই বাচ্চাটা ওর বাবাকে ফোন করলো, কি বললো আর আমি জানি না স্যার। তারপরে ওর বাবা এলো, আবার ছেলেটা বলছে যে না আমি নিইনি। এমন তো মুহূর্তে থানা থেকে আমি কোনো থানায় জানাইনি যে ছোটো বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, যার কারণে আমি আর থানায় কমপ্লেন করিনি। এর এর মধ্যে থানা থেকে পুলিশ চলে আসে। আসার পরে ঘরের ভিতরে গেল, গিয়ে বাচ্চা দুটোকে কি বললো স্যার আমি জানি না। তারপরে বাচ্চা দুটোকে বার করে নিয়ে আসলো। আসার পরে বাচ্চা দুটো যখন গাড়ি তুলছে, একটা পুলিশ অফিসার বলছে যে এই সোনাগুলো, সোনা আর সে টাকাগুলো কোথায় রেখেছি বল। তখন ওই বাচ্চাটা আমার ভাইপো আবু সিদ্দিক হালদার, ও ওই দিনে বাড়িতে ছিল না, ও ছিল জয়নগরে। সবে ও এসছে, বাড়িতে এসছে, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা আমার ভাইপোর নাম বলে দিল আবু সিদ্দিক হালদার। আমি ওর কাছে সব দিয়েছি। দেওয়ার পরে পুলিশ বাচ্চা দুটোকে তুলে নিল গাড়িতে, আমার ভাইপোকে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে নিল, তুলে নিল। আমি ঘর মালিক স্যার, আমার চুরি হয়েছে, আমাকেও নিয়ে নিল, তুলে নিল ভিতরে নিয়ে পুলিশ স্টেশনের ভিতরে চলে গেল। যাওয়ার পরে আমার ভাইপোকে আমার সামনে প্রচুর মারধর করছে, ঢোলা থানা, ঢোলা থানায় প্রচুর মারধর করছে। এত মার, রাত একটা থেকে রাত ভোর মেরেছে, খানিকটা করে মারছে আবার ছেড়ে দিচ্ছে, খানিকটা করে মারছে আবার ছেড়ে দিচ্ছে। অনেক মারার পরে দিনভর মেরেছে, সেদিনে রাত্রিবেলা মেরেছে, তারপরের দিন দিনভর মেরেছে। মারার পরে যখন দেখছি ভাইপোর আর কোনো মানে ভালো করার হুঁশ নেই, হুম উঠে দাঁড়াতে পারছে না, হ্যাঁ বাধ্য হয়ে তারপরে আমি বললাম স্যার আপনাদের কি সমস্যাটা বলুন। এ তুই চুপ করে বসে থাক, হ্যাঁ বলে তারপরেও যখন বড়বাবু অতিরিক্ত অত্যাচার করছে আমার ভাইপোর ওপরে, মানে বড়বাবু একটা পুলিশকে বলছে যে একে ফের ঘরে নিয়ে যা, নিয়ে গিয়ে নিয়ে গিয়ে যদি বা সোনা না দেয়, টাকা না দেয়, তাহলে একে নিয়ে আসবে, ফের এসে জামা প্যান্ট খুলে দেবে, ন্যাংটো করে দেবে, দিয়ে পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে। হ্যাঁ তারপরে বড়বাবু আমাকে ফোনটা দিয়ে দিয়েছে, মানে মানে থানা থেকে আমার ফোনটা আমাকে দিয়েছে। আমি কাঁদতে কাঁদতে তাড়াতাড়ি করে আমার বাড়িতে ফোন করলাম।
আমার ভাইপো আর বাঁচবে না, তোমরা যে কোনোভাবে যে কোনোভাবে যার কানে নাকে যা যেতে আছে এই জিনিসগুলো রেডি করে রাখো। রাখার পরে আমার বাড়িতে সেইভাবে সব যার কার যার কাছে যা পেয়েছে সব জিনিসপত্রগুলো রেডি করে রেখেছে। তারপরে পুলিশ আইলো, এসে ভাইপোকে নিয়ে আইলো, এসে সেই জিনিসগুলো সেইগুলো নিল। প্লাস আমার ভাইপোর বাইক ছিল, বাইকটাও নিয়ে নিল ভাই
কে কে নিল?
Police officer. আর ভাইপোর মোবাইল প্লাস আমার একটা ভাইজির ফোন ছিল, ওটাও সব নিয়ে পুলিশ মানে পুলিশ থানার ভিতরে চলে গেল। তারপরের দিন তারপরে ঠান্ডা হয়ে গেল। তারপরের দিন পুলিশ বললো যে ঠিক আছে, তোমার একটা ছোটো মতো কেস লিখতে হবে ভাইপোর নামে। আমি আমি স্যার বললাম এটা আমার ভাইপো, আমি কেস লিখবো না, আমাদের কোনো সমস্যা নেই, আমি কিছু চাই না, যা আমার হয়ে গিয়েছে গিয়েছে, আমি সব ধ্বংস হয়ে গেছি, আমার আর কিছু নেই, আমি কিছু চাই না, আমার ভাইপোকে আমি ফিরে পেতে চাই। হ্যাঁ, তখন আমাকে পুলিশ বললো যে না, তোমাকে একটা কমপ্লেন করতে হবে। আমি বললাম ঠিক আছে করুন। সেই হিসাবে করলো, বললো কালকের কোর্টে থেকে চালানো হয়ে যাবে। তারপরের দিন আমি কোর্টে গিয়ে আমার ভাইপোকে জামিন করিয়ে নিলাম। তার পরের দিন নেওয়ার পরে ভাইপোকে বাড়িতে আনলাম। ওই যে ভাইপো শরীর অসুস্থ হয়ে পড়েছে, হ্যাঁ, তারপরে আমি হাসপাতালে নিয়ে গেলাম। আমাদের গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে বললো এর শরীরের কন্ডিশন খুব খারাপ। তারপরে ফিরিয়ে দিল। তারপরে ডায়মন্ড নার্সিংহোমে নিয়ে গেলাম, ডায়মন্ড নার্সিংহোমে রিপোর্ট করানো হলো। রিপোর্ট করানোর পরে বললো যে আমরা পারবো না। তারপরে কলকাতা পাঠিয়ে দিল। কলকাতায় দেওয়ার পরে তারপরে আমরা ওখানে ওখানে আমরা সবাই আছি। হ্যাঁ, এই মুহূর্তে থানা থেকে বড়বাবু সহ আরও স্টাফ গিয়েছে, গিয়ে বললো ডাক্তারের সাথে কথা বললো, বলে আমাকে বললো দাদা যা হয়ে গিয়েছে গিয়েছে, এই এটা একটু মেনটেন করে নিন, হ্যাঁ আমি আর তোমাদের কি লাগবে আমরা দেবো। আমি বললাম স্যার আমার টাকা দরকার নেই, আমার ভাইপোকে আমি ফিরে যেতে চাই। হ্যাঁ, তো আমি বললাম আমার টাকার দরকার নেই, আমি ভাইপোকে ফিরে পেতে চাই। তার কিছুক্ষণ পরে ভাইপো মারা যায় ওই ওই হাসপাতালের মধ্যে।
কোথায়? কোন হাসপাতালে? চিত্তরঞ্জন নার্সিংহোম।
না না, ইয়ে
স্বস্তিক নার্সিংহোম
পাকসার কাছের পাশে স্বস্তিক
নার্সিংহোম।
সেবা সদন, ওতে ভাইপো কালকে।
কবে মারা যায়? আচ্ছা,
এখন এখন আমি স্যার আমি কিছু চাই না।
এখন কি চাইছেন আপনারা?
আমি আমি যে পুলিশ এই আমাদের এই আমাদের এই থানার মধ্যে এইটা আমি জানতে চাই যে পুলিশের চোর চুরি করে গিয়ে পুলিশের কাছে বেঁচে যায়, পুলিশের মারে পুলিশের মারের জন্য আমার ভাইপো মারা যায়, এর তথ্যটা আমি জানতে চাই। আর আর সত্যিকারে যে চুরি করেছে সেইটা আমি জানতে চাই। আমি সিবিআই তদন্ত হোক, আমি স্যার সঠিক, আমরা ঝামেলা করব না, সঠিকভাবে যেটা।
আপনি কে হন ছেলের?
আমি ছেলের কাকা।
কি নাম আপনার?
মহাসিন হালদার।
আবু সিদ্দিকের চাচা আমি আমি ওর যখন নার্সিংহোমে নিয়ে যাই, আমি বলি বাপ তোর কেমন কেসটা কেমন কীভাবে কী হলো বলো। সেটা আব্বা আমি যখন ভিতরে ঢুকি আমি যখন ভিতরে ঢুকি আর আমার এক সাইডে হচ্ছে গিয়ে ওই বাচ্চা দুটোর, যে বাচ্চা দুটো চুরি করেছে ওকে ওর রেখে দিয়েছে। এমন সময় পার্টির লিডার ভিতরে ঢোকে আমার ওই বাচ্চা দুটোর সঙ্গে, বাচ্চা দুটোর সঙ্গে ঢুকার সঙ্গে সঙ্গে বাচ্চা দুটো বাইরে চলে আসলো, ইয়ে পার্টির লিডারটা বাইরে চলে আসলো। আবু সিদ্দিক বললো, বলে আমি আছি। হঠাৎ পুলিশ গিয়ে বাচ্চা দুটোর বলছে যে তুই আবু সিদ্দিকের নাম বল। বাচ্চা দুটোর বলছে তুই আবু সিদ্দিকের নাম বল। আবু সিদ্দিক বলছে, তখন আমি আশ্চর্য হয়ে গেছি যে আমি কোথায় কিছু নয়, আমার নাম বলছে কেন? বলে আমি দেয়ালের পাশ থেকে শুনছি যে আবু সিদ্দিক তুই নাম বল। বলবে সঙ্গে সঙ্গে ওরে বাচ্চা দুটো বলছে যে আবু সিদ্দিক এই আমাদের সঙ্গে ছিল এবং মালটা আমি আবু সিদ্দিকের রেখেছি, আবু সিদ্দিকের কাছে রেখেছি। বলে ওই আমার পুলিশ মার শুরু করলো আর পার্টি লিডারটা বাইরে হয়ে চলে আসলো।
আচ্ছা, আপনি এটা কি কোনো রাজনৈতিক চক্রান্ত বলে মনে করছেন?
আমার তো ধারণা এটাই,
কারা করছে এটা?
এটাই তো রাজনীতি চক্রান্ত।
কারা করছে, কোন পার্টি করছে এটা?
পার্টি টিএমসি পার্টি করছে,
আচ্ছা, আপনারা কোন দল করেন?
আমিও টিএমসি করি।
তাহলে পার্টির চক্রান্ত কেন? কি
পয়সা পয়সার জন্য যে বাচ্চা দুটো মেনে গেল এখানে, যে বাচ্চা দুটো মেনে গিয়েছে, আমার পাশে দুটো বাচ্চা,
এখন এখন এই আবু সিদ্দিকের মৃত্যুতে কি বলবেন? কেন মৃত্যু হলো তার?
তার খুব কষ্টের মধ্যে মৃত্যুটা হলো। এবং বাচ্চা দুটো শুইয়ে ফেলে, এই যে আমার আবু সিদ্দিক আমার ভাইপো শুইয়ে ফেলে বলছে সেজো আব্বা আমার বুকের ছাতের উপরে পুলিশ শুধু গুল্লের গাঁথা মেরেছে, বলে আমি সহ্য করতে পারছি না, যার জন্য আমার বলে আমি এত সহ্য করতে পারি না, বারবার গুল্লের গাঁথা মারতেছে, বলে আমি সহ্য করতে পারি না। তারপরে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছি। আবার তুলে বলছে, বলে মানে আমার ভাইপো বাঁচার তাগিদা বলছে আমি আমার বাড়ি থেকে রেখে এসেছি আমার মায়ের কাছে, আমার বোনের কাছে।
আবু সিদ্দিক কোথায় থাকে?
আবু সিদ্দিক কর্ণাটকে থাকে। আর যেদিন চুরি হয় ওই দিনে আবু সিদ্দিক ছিল, ওর মায়ের অবসান হয়েছে ওদিন দুদিন ওখানে ছিল।
কোথায় অপারেশন হয়েছে?
ও হয়েছে তোমার ওই জয়নগরে ওই স্পন্দন নার্সিংহোমে।
কি চাইছেন কি এখন আপনারা?
আমরা চাই আমাদের ন্যায্য বিচারটা দরকার, আর পুলিশটা ওর আমাদের ফাঁসির দরকার। কারণ ওই পুলিশটা ও যখনই আমাদের পুলিশটা যখন আবু সিদ্দিকের গাড়ি তোলে, আমি সেখানে স্বয়ং চাচা ছিলাম, তখন বলতেতে বলে তোর কোন আল্লাহ বাঁচাবে, তোর কোন আল্লাহ বাঁচাবে, এখনই আসেনে বলে জয় শ্রীরাম বলে বলে তুলে আবু সিদ্দিকে তুলে নিয়ে চলে গেল ওই পুলিশের স্টাফগুলো।
কি নাম কে? কি চাই কি চাইছেন এখন আপনার? কি আপনার নাম কি?
আমার নাম মুসা হালদার।
তুমি যে আবু সিদ্দিক মরে যাওয়ার কিছুক্ষণ আগে ওকে দেখতে গিয়েছিলে?
কিছুক্ষণ না, আমি হচ্ছে দুপুরে গিয়েছিলাম, দুটো নাগাদ আমি ওখানে গিয়েছিলাম।
আচ্ছা, গিয়ে তুমি যে পঞ্চাশ হাজার টাকা ওদের সহযোগিতা দিচ্ছিলে, ওই টাকাটা কে দিয়েছিল?
ঠিক আছে। এবারে তো সহযোগিতা দিচ্ছিলাম না, সহযোগিতা দিচ্ছিলাম না।
ওই টাকাটা কে দিয়েছিল? কে?
টাকাটা হচ্ছে আর পুলিশ অফিসার চারজন এসেছিলেন, ঠিক আছে, আমি নাম জানি না, ওনারা এসেছিলেন এসেছিলেন এবার আমাদের পক্ষ থেকে একজনকে ওনারা ইশারা করেছিল যে একজন আসতে, তাই এনারা আমাকে পাঠিয়েছিল, সেহেতু আমার কাছে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, চারজন পুলিশ অফিসার দিয়েছিল। হ্যাঁ, আচ্ছা
তারপরে ওনারা ডাক্তারের কাছে কথা বলেছেন, ডাক্তারের সঙ্গে কীভাবে বেটা চিকিৎসা করা যাবে, বা হচ্ছে ওনাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন, আমাদের সঙ্গে কথা বলে।
আচ্ছা। আর পুলিশ যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল তোমার হাতে, পুলিশ যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল আবু সিদ্দিকের তরফ দেওয়ার জন্য, সেই পঞ্চাশ হাজার টাকাটা
পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ওনার হচ্ছে এনারা নেয়নি, ঠিক আছে।
টাকাটা তারা নেয়নি, সেই টাকাটা তুমি তুমি রিটার্ন নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে আছে আপাতত। ওনারা বলেছিলেন যে হচ্ছে টাকাটা পরে লাগলে নেওয়া ইয়ে করা হবে, আলোচনা হবে, তো সেক্ষেত্রে টাকাটা আমার কাছে আছে, টাকা ওরা নেয়নি।
টাকাটা পুলিশও ফেরত নেয় না, এরাও নেয়নি, টাকাটা আপনার তোমার কাছে আছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এইটুকু আমরা জানার জন্য দাদা।
আচ্ছা, ঠিক আছে।
বলি না না, বলছি তোমার তোমাকে ওখানে কে ডাকলো?
আমাকে আমি মানে পাড়ার ছেলে হিসেবে আমি দেখতে গিয়েছিলাম, কিন্তু আমি জানি না যে হচ্ছে ওই টাকা দেওয়ার ব্যাপার এই ব্যাপার, সেটাও এনারা আমাকে পাঠিয়েছে, একজন ডেকেছে বলে ওখানে হচ্ছে পাঠিয়েছে হচ্ছে তুমি তুমি যাও, একজন পক্ষ থেকে এনারা পাঠিয়েছে।
মানে তুমি পার্টির প্রতিনিধি হিসাবে দেখতে গেছিলে, দেখতে গেছিলে ওখানে পার্টির প্রতিনিধি হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি এই বুথের কী দায়িত্বে আছো?
আমি বুথ সভাপতি অলিখিত, এখন হচ্ছে বুথ সভাপতি কোনো লিখিত কোনো হচ্ছে অর্ডার পাইনি, আমি এমনি পার্টির কর্মী হিসেবে আছি।
আচ্ছা, সেই পার্টি কর্মী হিসাবে তুমি ওখানে গিয়েছিলে দেখতে গিয়ে পুলিশ
পার্টির কর্মী হিসেবে না, গ্রামে এদের সঙ্গে ভালোবাসাবাসি আছে, সেক্ষেত্রে হচ্ছে একটা এই জন্য হচ্ছে এই জন্য আমি গিয়েছিলাম দেখতে, অন্য কিছু না।
তা তোমার সঙ্গে এত ভালোবাসাবাসি, তুমি একটা অ্যাক্সিডেন্ট কেস শুনে গেলে, ছেলেটা মারা গেছে, কই কালকে তো একবারে তোমার সঙ্গে সু সুসম্পর্ক আছে বলছে, কই একবার বাড়ির ধারে বাড়ি এলে না।
আমি আমি খুব মর্মাহত, ঠিক আছে। কাল বাড়ির ধারে আমি তো রাত্রে এসেছি, একসঙ্গে সব এসেছি, আমরা সব একসঙ্গে এসেছি। ওনারা পরের ট্রেনে আমার জন্য ওয়েট করেছিল, পরে একসঙ্গে সব।
গত তিন সাত দু হাজার চব্বিশ তারিখে ঢোলাহাট পিএসে একটা কেস স্টার্ট হয় তিনশো উনত্রিশ ক্লজ ফোর অ্যান্ড তিনশো পাঁচ বিএনএস অ্যাক্টে, নতুন আইনে। তো উক্ত মামলায়, আর ওটা চুরির মামলা, উক্ত মামলায় তো পুলিশ অ্যারেস্ট করে অ্যারেস্ট করে চার তারিখে ওনাকে কোর্টে প্রডিউস করা হয়। প্রডিউস করার পর লার্নেড এসিজিএম কোনো গ্রাউন্ডস না পেয়ে আসামিকে বেল দেয়। তো বেল পাওয়ার পরে আমি যখন আসামির অবস্থা দেখি, অত্যন্ত গুরুতর অবস্থা ছিল এবং আমি তাকে পরামর্শ দিই যাতে তাড়াতাড়ি সে চিকিৎসা নেয়। এখান থেকে বাড়ি যাওয়ার সময় সে অনর্গল রক্তবমি করে এবং তারপর সে মথুরাপুর হসপিটালে গিয়ে ভর্তি হয় এবং ওখানে প্রপার ট্রিটমেন্ট না পেয়ে ডায়মন্ড হারবারে একটি স্থানীয় নার্সিংহোমে ওখানেও ভর্তি হয়, কিন্তু ওখানেও ভালো করে চিকিৎসা না পাওয়ার পরে তারা একটি বেসরকারি নার্সিংহোম কলকাতায় স্বস্তিক সেবা সদন নামক একটি নার্সিংহোমে ওখানে ট্রিটমেন্ট শুরু চালু করে এবং গত রাত নটা থেকে সাড়ে নটা নাগাদ ওই আসামিটি ওই নার্সিংহোমে মারা যান। তারপর
আপ- আপনি কি মনে করছেন এটা কি পুলিশের মারধরের কোনো?
এটা তারপর হচ্ছে আমরা ওই আসামির বাড়ির সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। যোগাযোগে জানতে পারি যে আসামির বাড়ির লোক আমাকে যারা জানায় যে এসআই রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জি, আইসি মানস চ্যাটার্জির নির্দেশে রাজদীপ সরকার আসামির উপরে প্রচণ্ড মারধর করে এবং তাকে মিথ্যা মামলায় জড়ানো হয়, জড়িয়ে তাকে কাকদ্বীপ করে চালান করা হয়। এবং পরিবারের অভিযোগ এই রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জির মারধরের ফলেই আসামিটি মারা যায়।
কিন্তু আহ, পরিবার দাবি করছে কোনো অভিযোগ করেনি পরিবার, কিভাবে কি করে আনা যায়?
পরিবার আজকে সকালবেলা এসপি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টকে একটি চিঠি একটা চিঠি লেখেন, সেটি কিন্তু সেই চিঠির কোনো রিপোর্ট বর্তমানে আমরা পাইনি, কিন্তু আশা করি আজকে বিকেলের মধ্যে আমরা পেয়ে যাব।
আপনার নাম?
আমি অ্যাডভোকেট অভিষেক চৌধুরী, কাকদ্বীপ কোর্ট।